Happy New Year, Happy New Year, Happy New Year সবাইকে। আমার ফলোয়ার যারা Shahadat JRV পেজে ফলোয়ার, সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। সো সবার জীবন ফুলের মতো সুন্দর এবং মনোমুগ্ধকর হোক। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। 2024 সালকে বিদায়, 2025 সাল। কিন্তু শুধু কি আমাদের ক্যালেন্ডারের চেঞ্জ, আমাদের জীবনের কি পরিবর্তন, সেটা হচ্ছে আসল পয়েন্ট। তো আমাদের শুধু ক্যালেন্ডারের পরিবর্তন নিয়ে আমরা যেভাবে লাফাচ্ছি, কিন্তু আমাদের জীবনের পরিবর্তনটা কি, সেটা নিয়ে আজকে মূল আলোচনা বন্ধুরা। সো সবাইকে আগে ফুলের শুভেচ্ছা, ভালোবাসা, হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। যেহেতু নতুন বছর আসছে, সো আমরা নতুন বছরকে সুন্দরভাবে বরণ করব, পুরান বছরকে ভুলতে পারবেন না, মোটে না। যাই হোক, আমাদের যে পুরান ভুলগুলো ছিল সেগুলো শুধরে আমরা যেন নতুনভাবে বাঁচতে পারি সেটাই চেষ্টা করব। So Facebook follower, Facebook page নিয়ে যারা আমরা কাজ করি, যারা সোশ্যাল মিডিয়া এবং হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করে, ভিডিও ক্রিয়েট করে, তাদের জন্য আজকের মূল আলোচনাটা হচ্ছে 2024 সালে লাস্টে এসে আমাদের অবস্থা খুবই খারাপ গেছে। কেমন গেছে? 2024 সালে লাস্টে এসে আমাদের অবস্থাটা খুবই খারাপ গেছে। সাদা ফুলটা খুবই সুন্দর। সো 25-এ এসে যেন আমাদের জানুয়ারি থেকে যেন আমরা ভালো করতে পারি, সেটাই হচ্ছে আমাদের চেষ্টা থাকবে। যেহেতু 2024 সালের আমাদের লাস্ট মুহূর্তটা খুবই খারাপ গেছে, ডিসেম্বর পুরোটা একদম ভিউজ নেই, রিচ নেই, আমাদের মনটা খুবই খারাপ হয়ে গেছে। সো 2025-এর প্রথমে এসে যেন আমরা ভালো করতে পারি, সেটাই আজকে আশা করব। সেটাই ফেসবুকের মানে আমাদের স্বপ্ন এবং আমাদের বাস্তবতা। এবং এই স্বপ্নকে আমরা বাস্তবতা পরিণত করতে চাইলে আমাদেরকে চেষ্টা করতে হবে, কাজ করতে হবে। 2024 সালে আমরা যেটা পাই নাই, 2025 সালে এসে সেটা যেন আমরা করতে পারি, সেই চেষ্টাটা আমরা করব। অবশ্যই অবশ্যই আপনারা সবসময় যারা পেজ নিয়ে কাজ করতেছেন, যারা আমার ফলোয়ার, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা লেগে থাকেন। 2025 সালে অনেক অনেক আপডেট নিয়ে আসবে এবং নতুন নতুন আপডেট নিয়ে আসতেছে। সো এই কাজটা যদি করতে থাকি আমরা, তাহলে আমাদের পেজের রিচ, ভিউ দুইটাই বাড়বে এবং আমরা যে চেষ্টা নিয়ে, যে বা স্বপ্ন নিয়ে আমরা এগোচ্ছি, সেটা যেন স্বপ্ন যেন বাস্তব হয়, সেটাই আমি আপনাদের শুভকামনা জানাবো। এবং সেটাই হচ্ছে আপনাদের উদ্দেশ্য বলবো শুধু এটাই যে 2024 সাল যাই হোক না কেন, 2025 সালে যেন আমরা নতুনভাবে ফিরে পাই। সো আজকে আমি একদম শার্টও লাল, লাল গোলাপের পাশে দাঁড়িয়ে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। সো আমাদের কাজ করতে হবে 2024 সালে আমাদের যে পরিবর্তনটা হয় না, 2025 সালে যেন আমরা সেটা পরিবর্তন করতে পারি এবং আমরা আরও বেশি বেশি যেন কাজ করতে পারি পেজ নিয়ে। সো মেন আজকে যে আলোচনাটা সেটা হচ্ছে, যেহেতু হ্যাপি নিউ ইয়ার আজকে হচ্ছে 1 তারিখ জানুয়ারির, মানে শুরু আমাদের নতুন বছরের। সো কালকে থেকে আমরা 25 সালে পদার্পণ করব। সো আমি আপনাদের এটুকু বলবো, আপনারা যারা পেজ নিয়ে কাজ করতেছেন তারা কাজ করতে থাকেন, অবশ্যই সফল হবেন, সফলতা সবসময় আসবে ইনশাল্লাহ। Thank you so much. ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।